এখানে তো
কষ্ট এখানে যাওয়া জীবন করতেছি যে আগে এমনও দিন গেছে কোনো সময় এখানে যখন 2টা বাজতো দিনের, কিছু ছিল না, এগুলা সব বাগান ছিল। ওই ফার এই ঘর এগুলা সব বাগানের ভিতরে, এই ডিগি সাচা ছিল এটা।
আচ্ছা
তখন যাই মনে করেন যে দিনের 2টার পরে তো আর শিয়াল আর গরু ছাগল মানুষ গরু মানুষ আসছিল না, সব মহিষ গরু ছিল, এই শিয়াল ছিল, এই একা একা এখানে আসছিলাম।
আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু জানাতেন আমাদের।
আমার নাম আইয়ুব আলী।
আয়ুব আলী।
জি,
আচ্ছা, আপনার বয়সটা কেমন হবে?
তো 65।
আচ্ছা আচ্ছা। তা আপনি কতদিন যাবৎ এই পেশার সাথে জড়িত আছেন আর?
এইখানে আজকে মনে হয় যে 16 বছর।
16 বছর কি একই জায়গায়?
এইখানেই
আল্লাহু আকবার।
একই কোম্পানির।
একই কোম্পানির।
যে
তো প্রথমে কিভাবে মাছ চাষ শুরু করলেন বা আপনি শিখলেন এই বিষয়টা?
শিখাইছে আমারে প্রথমে মনে করেন যে এই মাছের প্রথম পানি দিয়ে পুকুরে পানি দিয়া ওই চুন দে, চুন দি ওই পানি পরিষ্কার করে, পানি পরিষ্কার করে মাছ ছাড়ে, মাছ ছাড়ি পরে দিয়ে এবারে খাদ্য দেওয়ানো শুরু করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো গ্রামের পরিবার বা গ্রামের কেউ এই কাজে কখনো কি কখনো আপনারা সাহায্য করেছে, নাকি আপনি একা একাই এটা শিখেছেন?
আমার কোম্পানি সাহায্য করে।
কোম্পানি সাহায্য করে কাজ করার জন্য।
হ্যাঁ, কোম্পানি দেখাশোনা করাই দিত আগে। প্রথম কোম্পানি আসতো, কোম্পানি আসি এটা দেখাইছে কাজ এইভাবে এইভাবে করতে হবে। উনি মৌসুম চাষের একটু অভিজ্ঞতা আছে,
আচ্ছা আচ্ছা, উনি মাছ সম্পর্কেও সব জানে আর কি, উনি আপনাদেরকে শিখাইছে যে কিভাবে এইখানে কাজ করতে হবে।
অভিজ্ঞতা আছে, জানে, শিখাইছে। হুম।
তো প্রতিদিন মাছের যত্ন নেওয়ার কি কি ধরনের যত্ন নেন, কি কি করতে হয়?
যত্ন নিই মনে করেন যে এখন মাছের উনুর ওষুধ দেওয়া লাগবো, উনুর ওষুধ দিছি। খাদ্যের সাথে আবার হেরি ভিটামিন বা অ্যান্টিবায়োটিক ওষুধ এগুলা ওই খাদ্যের সাথে মিক্স করি খাওয়াইতেছি, এটা যেন মাছের রোগটা ভালো হয় এই জন্যে।
আচ্ছা আচ্ছা। তো কোন মৌসুমে মাছ চাষ করলে পরা বেশি লাভবান হওয়া যায়?
মাছের শ্বাস এই যে এখন শীত আসেন না, শীতে মাছের একটু গ্রোথ কম হবে।
হুম হুম
আবার হেরি ওই গরম, এখন গরম আছে, এখন মাছের গ্রোথ বাড়বে, খাদ্য খাইব। যখন ওই শীতের সিজন আসে তখন যাই আর ওই মাছের খাদ্য খায় না, কম খায়, ওই সময় মাছ উৎপাদন কম হয়,
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে শীতের সময় মাছ চাষ করে খুব বেশি লাভবান হওয়া যায় না।
লাভবান হওয়া যায় না।
শীতের অন্য সময়ে মাছ চাষ করলে চাষিরা লাভবান হয় আর কি।
হ্যাঁ, লাভবান হয়।
তো মাছের যে খাবার, তারপরে এই পানির যে যত্ন, এগুলো করতে যে কখনো সমস্যার সম্মুখীন হন না?
হুম। হুম।
কারণ পানি তো।
ওই পানি যখন এই লাল হয়, পানিতে গ্যাস হয়, পানিতে অক্সিজেন শর্ট হয়, গ্যাস হইলে দিই গ্যাসের ওষুধ, অক্সিজেন শর্ট হইলে অক্সিজেন দিই। আবার হেরি পিএইচ কমে গেলে সার ব্যবহার করি। আবার হেরি আরেকটা জাতীয় ওষুধ আছে, এই পিএইচ বাড়ি গেলে অ্যামোনিয়া দিই। এইরকমের ওষুধ দাবাই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাজারে কিনতেই পাওয়া যায়।
হ্যাঁ।
এগুলো মালিকে আপনাদেরকে দেয়, আপনারা সময় মতো এখানে এগুলো ব্যবহার করেন আর কি।
হ্যাঁ, ব্যবহার করি। জি।
তো সেক্ষেত্রে মাছ যদি নাকি বড় কোনো রোগে আক্রান্ত হয় বা এরকম কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা যে?
হয়, এই যখন অতিরিক্ত গ্যাস হয়, এখন শীতের সিজন আসে, আশ্বিন মাস কার্তিক মাস, এই 2 মাসেই বেশি ডিস্টার্ব দিব মাছ।
হ্যাঁ। ও
একটু অক্সিজেন শর্ট খাইব, বাতাস বন্ধ হয়ে যাইব, তখন ওই ভিটামিন ওষুধ আছে, অক্সিজেন আছে, এগুলা ব্যবহার করতে হবে রাত্রে।
আচ্ছা
যদি মাছ মরতে লাগে, অনেক মাছ মরে, বহু মাছ মরে যায়।
আচ্ছা।
অক্সিজেন দিতে দিতেও তাড়াতাড়ি দি হারি না, এমন শর্ট খায় যে ওষুধ দিয়েও তাই হারা জানা মারা যায়। আবার হিরি যখন শীত শেষ হইব, ফাল্গুন চৈত্র মাস আইব, ওই শীতের আঘান দিয়েও এই ধরনের ডিস্টার্ব হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো মাছ চাষ করে জীবনযাত্রা কেমন চলে? যেটা জানতে পারলাম যে আপনি এবং আপনার ছেলে সহই এখানে মোটামুটি কাজ করেন।
এই আমরা চাকরি করি, মনে করেন যে সংসার কোনো মতে চলতেছি।
সংসার কেমন চলে আর কি?
এখন 12,000 টাকা বেতনে।
12,000 টাকা বেতন।
জি।
আচ্ছা আচ্ছা।
ফানিত নামছত কিল্লাই নৌকা।
মাছ বিক্রি, মাছ গ্রামের মানুষ এই যেই আপনি যে মাছ দেখাশোনা করেন বা মাছের কাজ করেন, এজন্য গ্রামের মানুষের থেকে কি কোনো সহযোগিতা পান কিনা, আশেপাশে কোনো যারা প্রতিবেশী আছে?
জি না, জি না।
এটা আপনাকেই করে নিতে হয়।
হুম।
তো মাছ চাষ করতে, মাছ চাষের কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভাল লাগে? যেহেতু ১৬ বছর ধরে এখানে আছেন, তাহলে এইখানে যে মাছ চাষ করেন আপনি, তো আপনার কোন দিকটা সবচেয়ে বেশি ভালো লাগে, যার কারণে এখন আপনি এই পেশায় আছেন?
আছি এখানে, কোম্পানি ভালো আছে, কোম্পানির আচার ব্যবহার ভালো আছে। অনেক মানুষে গালি দিলেও মনে করেন যে মনে হয় যে হাসি দিছে, আর মনে রাগ লাগে না। আর অনেক মানুষ আছে ব্যবহার কথা কইলেও মানুষের ব্যবহারটা ভালো লাগে না।
Correct, correct, correct.
এই থেকে ওই কোম্পানির কাছে পড়ে রয়েছি আজকে 16 বছর ধরে। আমার ছেলে রয়েছে এই 3 বছর 4 বছর চলে। চাকরি দিছিলাম, হয় নাই। ওই আওয়ামী লীগের আমলে ওই ইন্টারভিউ দিছিল নৌবাহিনীতে, ঠিক ছিল, পরীক্ষা দিছিল, ঠিক ছিল, ঘুষও দিছি, হয় নাই।
হুম হুম।
এখন এর আগে বই রয়েছি এখানে, আর কই আর কি করবো না।
তাহলে কোন দিকটা সবচেয়ে বেশি কষ্টকর মনে হয় এখানে তো?
কষ্ট এখানে যাওয়া জীবন করতেছি যে আগে এমনও দিন গেছে কোনো সময় এখানে তখন 2টা বাজতো দিনের, কিছু ছিল না, এগুলা সব বাগান ছিল। ওই ফার এই ঘর এগুলা সব বাগানের ভিতরে, এই ডিগি সাসা ছিল এটা।
আচ্ছা
তখন যাই মনে করেন যে দিনের 2টার পরে তো আর শিয়াল আর গরু ছাগল মানুষ গরু মানুষ আসছিল না, সব মহিষ গরু ছিল, শিয়াল ছিল, এই একা একা এখানে আসছিলাম।
আচ্ছা।
এখন তো বহুত কিছু দেখতেছি, এখন তো বহু
এখন তো এখানে কয়েকশো একর জমির উপরে মাছের ঘের আর কি।
ঘেরও আছে, ঘরও হয়েছে, এখন তো দিনের মতন আলো। ওই সময় মনে করেন যে ঘর তো ডর লাগতো বাইর হইতে, এরকমও দিন গেছে, এরকম আছে।
আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন মাছের সঙ্গে সময় কাটাতে কেমন অনুভূতি হয়? এখানে তো আর ওরকম কিছু নেই।
ভালো আছি, ভালো লাগে, এটাই, আর কিছু নেই।
আচ্ছা।
ভাই দুই দিন।
তো যাই হোক, আমি মোটামুটি শেষ পর্যায়ে। আমরা চাই বাংলার মানুষ এই মাছ চাষিরা আরও এগিয়ে যাক, স্বপ্ন পূরণ হোক। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।